নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃত কথা শ্রবণ করব। সালটা তখন আঠারোশো ছিয়াশি সাল, পহেলা জানুয়ারি। ঠাকুর তার শিষ্য গিরিশকে বলেছিলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। সেই থেকে এই দিনটিকে সবাই কল্পতরু দিবস হিসেবে পালিত করে। আজকের ভিডিওতে ঠাকুরের সেই সুন্দর অমৃত কথামৃত কাহিনী জানতে চলেছি। বন্ধুরা, সেই কাহিনী বলার আগে আমি আপনাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃত উক্তি, যা আমাদের প্রত্যেকের শ্রবণ করা উচিত আজকের এই সমাজ সংসারে। ঠাকুর বলেছিলেন, আমি সমস্ত ধর্ম পালন করেছি, হিন্দু ধর্ম, ইসলাম, খ্রিস্টান এবং আমি বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের পথ অনুসরণ করেছি। আমি দেখতে পেয়েছি যে এটি একই ঈশ্বর, যার দিকে সবাই তাদের পদক্ষেপগুলি নির্দেশ করছে, যদিও বিভিন্ন পথ ধরে। সমস্ত বিশ্বাসের চেষ্টা করুন এবং একবারে সমস্ত ভিন্ন উপায় অতিক্রম করুন। আমি যেদিকেই তাকাই, আমি পুরুষদের ধর্মের নামে ঝগড়া করতে দেখি। হিন্দু, মুসলিম, ব্রাহ্ম, বৈষ্ণব এবং বাকিরা, কিন্তু তারা কখনোই প্রতিফলিত হয় না যে যাকে কৃষ্ণ বলা হয় তাকেও বলা হয় শিব এবং আদিশক্তি। যিশু এবং আল্লাহর নামও ধারণ করে হাজার হাজার নামের একই রাম। ঠাকুর বলেন, একটি হ্রদের বেশ কয়েকটি ঘাট রয়েছে। একটিতে হিন্দুরা কলসিতে জল নিয়ে এটিকে জল বলে, অন্যটিতে মুসলমানরা চামড়ার ব্যাগে পানি নিয়ে একে পানি বলে। এক তৃতীয়াংশ খ্রিস্টানরা একে পানি বলে। আমরা কি ভাবতে পারি যে এটি জল নয়, শুধু পানি বা জল? কত হাস্যকর।
পদার্থ বিভিন্ন নামে এক এবং প্রত্যেকে একই পদার্থ খুঁজছে, শুধুমাত্র জলবায়ু, মেজাজ এবং নাম পার্থক্য সৃষ্টি করে। প্রতিটি মানুষ তার নিজের পথ অনুসরণ করুক, যদি সে আন্তরিকভাবে এবং আন্তরিকভাবে ঈশ্বরকে জানতে চায়, তবে তার প্রতি শান্তি বর্ষিত হোক, তিনি অবশ্যই তাকে উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা, যত মত তত পথ। অর্থাৎ ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আমাদের ঈশ্বর প্রাপ্তি করার পথ ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য একই, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক না কেন। ঈশ্বর, আল্লাহ, গড সবাই এক এবং অদ্বিতীয়। এটিই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের বোঝানোর চেষ্টা করেছেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই শুভ ফলদায়ক কাহিনীটি জেনে নিই। সালটা তখন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ, আগস্ট মাস। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের গলা থেকে প্রথম রক্তক্ষরণ ঘটে। ডাক্তারি ভাষায় এর নাম কার্জিম্যানস থ্রোট। প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার তাকে দেখেন দোসরা সেপ্টেম্বর আঠারোশো পঁচাশি এবং পরের মাস অর্থাৎ বারোই অক্টোবর নিয়মিত চিকিৎসা শুরু করেন। তারই সিদ্ধান্ত রোগটা ক্যান্সার, কবিরাজি ভাষায় রোহিণী রোগ। শ্রী রামকৃষ্ণের অসুস্থতা যখন বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে, তখন ঠিক হলো তাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে নিয়ে আসা হবে। শ্যামপুকুর বাটিতে সত্তর দিন থাকার পর দেখা গেল ঔষধে খুব একটা কাজ হচ্ছে না। অবস্থা সংকটজনক হলে এগারোই ডিসেম্বর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ডক্টর মহেন্দ্রলাল সরকারের পরামর্শে ভক্তরা তাকে কাশীপুরের বাগানবাটিতে নিয়ে এলেন। এখানে বলে রাখি, এই বাড়িতে পঁচিশে মার্চ আঠারোশো ছিয়াশি মেডিকেল কলেজের অধ্যক্ষ জে এম কোটস এসেছিলেন তাকে দেখতে। বিখ্যাত ডাক্তার রাজেন্দ্রনাথ দত্ত এসেছিলেন ছয়ই এপ্রিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে।
কলকাতার বরানগরের পথে বেশ নিরিবিল শান্ত পরিবেশ পেয়ে ঠাকুর খুব খুশি হলেন। মনোরম এই বাগানবাটি রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের। মাসিক আশি টাকায় বাড়িটি ঠাকুরের জন্য ভাড়া নেওয়া হলো। এগারো বিঘা চার কাটা চার ছটাক আয়তনের এই বাগানবাড়ি চারদিকা দেওয়াল ঘেরা। দেওয়ালের উত্তর দিকে মাঝামাঝি তিনটে ছোট ঘর রান্নাঘর ও স্টোর হিসাবে ব্যবহার করা হতো। উল্টো দিকে দোতলা একটা বাড়ি, তার নিচে চারটে ঘর, উপরে দুটো। নিচের তলার ঘরটি হলঘরের মতো। এরই উত্তর দিকে পাশাপাশি দুটো ছোট ঘর ছিল, যার মধ্যে পূবের দিকটা ছিল সারদা মায়ের। নিচের হলঘরের ঠিক উপরেই একই মাপের যে ঘরটা ছিল সেটাতেই থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সেদিন ছিল পহেলা জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, বিকেল তিনটে। শরীরটা আজ যেন একটু ভালো। শ্রীরামকৃষ্ণ ঘর থেকে বাগানের পথ ধরে গেটের দিকে চলেছেন। দেখলেন কাছেই আম গাছের তলায় আড্ডা মারছে গিরিশ, অতুল, রাম ও আরও অনেকে। আর গিরিশ চারিদিকে ঠাকুরের অবতারত্ব, তার বিরাটত্ব, তার অনন্যতা সম্পর্কে বলে বেড়াতেন। কাছে গিয়ে ঠাকুর গিরিশকে বললেন, হ্যাঁ রে, তুই নাকি আমার নামে কী সব বলে বেড়াচ্ছিস? আমি নাকি ভগবানের অবতার? তুই আমার মধ্যে কি দেখলি, কি বুঝলি? গিরিশ তার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। আমি আর কি বলতে পারি, স্বয়ং ব্যাসদেব ও বাল্মীকিও যাকে বর্ণনা করার জন্য ভাষা খুঁজে পাননি, আমি তার কি বলবো? গিরিশের এই ভক্তি দেখে আপ্লুত রামকৃষ্ণ বললেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। গিরিশ দেখলেন ঠাকুরকে ঘিরে রয়েছে এক দিব্যজ্যোতি। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ বলে শ্রীরামকৃষ্ণের পায়ে পড়ে গিরিশ চিৎকার করতে লাগলেন। ভক্তরা উন্মাদ হয়ে উঠল। কেউ আনন্দে চিৎকার করে উঠল, কেউ বা ঠাকুরের দিকে ফুল ছুঁড়তে লাগলো, কেউ আবার ঠাকুরের পা জড়িয়ে ধরতে থাকলো। সমাধি ভাঙল ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণের। ভক্তদের প্রত্যেককে স্পর্শ করে তাদের মনোমতো আশীর্বাদ করলেন।
এই স্পর্শ ভক্তদের মনের মধ্যে বিপ্লব ঘটিয়ে দিল। কেউ হাসতে লাগলো, কেউ বা আনন্দে কাঁদতে লাগলো, অনেকে আবার ধ্যানে বসে গেল। পরে ভক্তদের জিজ্ঞাসা করা হয়েছিল সেই মুহূর্তটা কেমন মনে হয়েছিল যখন শ্রীরামকৃষ্ণ স্পর্শ করেছিলেন। কেউ কেমন একটা মিষ্টি মাদকতা অনুভব করেছিলেন, কেউ ধ্যানে যে দেবতাকে দেখতে পান না তাকে দেখেছিলেন, কারো শরীরের মধ্য দিয়ে কেমন একটা অদ্ভুত স্রোত বয়ে গিয়েছিল, কেউ অনির্বচনীয় আনন্দ অনুভব করেছিলেন যা আগে কখনো পাননি, কেউ একটা দীপ্তি দেখেছিলেন। হঠাৎ অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, ঠাকুর সেদিন চৈতন্য বিতরণ করেছিলেন। ঠাকুর সেদিন কল্পতরু হয়েছিলেন আমাদের অন্তরস্থিত চেতনার উন্মীলনের জন্য। রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস হিসাবে নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিচিত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসদেব গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যরা সেই দিন তার কাছে ছিলেন না। সেই দিনটি স্মরণে এখানে প্রতি বছর কল্পতরু উৎসব হিসাবে পালিত করে শ্রীরামকৃষ্ণ মঠ। কল্পতরু কথাটি এসেছে পুরাণ থেকে। এটি হল কল্পান্তস্থায়ী বৃক্ষ। দেবাসুরের সমুদ্র মন্থনের কথা কম বেশি আমরা সকলেই জানি। দেবাসুরের সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে এটি উত্থিত হয়। পরে কল্প শেষ হলে আবার সমুদ্র গর্ভে নিমজ্জিত হয়। এজন্যই এর নাম হয়েছে কল্পতরু। এটি হল অভীষ্ট ফলদায়ক বৃক্ষ। এই গাছের তলায় দাঁড়িয়ে কোনো কিছু জিনিস প্রার্থনা করলে তা অচিরেই লাভ হয়। পুরাণ মতে দেবরাজ ইন্দ্রের স্বর্গোদ্যানে নাকি এই গাছ ছিল এবং এই গাছের কাছে যে যা চাইত তাই পেত। এটি ইন্দ্রলোকের সর্বকামনা পুরাণকারী দেবতরু। কল্পতরুর সঙ্গে ভগবানের স্বভাবের তুলনা করা হয়। স্বয়ং রামকৃষ্ণদেব অনেকবার নিজেই ভক্তদের বলেছিলেন, ভগবান কল্পতরু।
কল্পতরুর নিচে বসে যে যা চাইবে তাই পাবে। তবে শ্রীরামকৃষ্ণদেব এও বলেছিলেন, যখন সাধন ভজনের দ্বারা মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে কামনা করতে হয়, কারণ কল্পতরু বৃক্ষের নিচে প্রার্থনা করলে ভালো মন্দ সব যা চায় তাই পাওয়া যায়। গাছটিকে আকাশগঙ্গা ছায়াপথ বা লুব্ধক তারার জন্মস্থান হিসাবে বলা হয়। দেবরাজ ইন্দ্র এই কল্পতরুকে নিয়ে স্বর্গে তার বাসভবনে ফিরে এসে সেখানে রোপণ করেছিলেন। কল্পতরুকে অনেক গাছের সাথে চিহ্নিতও করা হয়, যেমন পরিজাত এবং তুত গাছ। অপর একটি কল্পকথায় বলা আছে যে কল্পতরু পৃথিবীতেই ছিল এবং পৃথিবীর মানুষ এর কাছে মন্দ কামনা করে অপব্যবহার শুরু করায় একে ইন্দ্রের আবাসে নিয়ে আসা হয়েছিল। কথিত আছে ইন্দ্রের দেবলোকে পাঁচটি কল্পতরু রয়েছে। সেগুলি হল মন্দনা, পরিজাত, সন্তান, কল্পতরু ও হরিচন্দন। এর সবগুলি বিভিন্ন ইচ্ছা পূরণ করে। বলা হয় কল্পতরুটি ইন্দ্রের পাঁচটি স্বর্গীয় উদ্যানের মাঝখানে মেরু পর্বতের শীর্ষে রোপণ করা হয়েছিল। এই ইচ্ছা পূরণ গাছটির কারণে অসুররা দেবতাদের সাথে চিরকালীন যুদ্ধ লাগিয়ে গেছে, কারণ দেবতারা কল্পতরু, ঐশ্বরিক ফুল এবং ফল থেকে অবাধে উপকৃত হয়েছে, যেখানে অসুরদের গাছের নিচে ডাল এবং শিকড় নিয়ে সন্তুষ্টই থাকতে হয়েছে। পরিজাত প্রায়ই এই পার্থিব প্রতিরূপ ভারতীয় প্রবাল গাছের সাথে চিহ্নিত হয়। যাই হোক, পহেলা জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ একই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন, আর কাশীপুরের ওই বাগানবাটিতে কল্পতরু হয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর বলেছিলেন কল্পতরুর কাছে গিয়ে চাইতে হয়। আবার ঠাকুর বিশেষভাবে সাবধান করে বলেছেন কল্পতরুর কাছে চাইলেই পাওয়া যায়, কিন্তু মনে রাখতে হবে যে বাঘও আসতে পারে। এ বিষয়ে তার শ্রীমুখ নিঃসৃত একটি গল্প আছে। সেই গল্পে জঙ্গলের মধ্যে পথভ্রান্ত এক পথিক কল্পবৃক্ষের কাছে খাদ্য, পানীয়, বিশ্রামের জন্য বিছানা সব চেয়ে পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মনে হলো, এবার যদি আমায় বাঘে খায় তাহলে কি হবে? ভাবার সাথে সাথেই কল্পতরু তার ভাবনা বাস্তবায়িত করল, অর্থাৎ বাঘ এসে সেই পথিককে খেয়ে গেল। তাই ঠাকুর আমাদের সতর্ক করে বলেছেন যে মনে রাখবে বাঘও আসতে পারে।
তাই কল্পতরুর কাছে আমাদের প্রার্থনা হোক, আমরা তোমায় চাই, অর্থাৎ ঈশ্বর কামনায়। কারণ তোমায় পেলেই সব পাওয়া যাবে, তুমি সঙ্গে থাকলেই আর বাঘও কোনো ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের জয়, জয় শ্রী শ্রী সারদা দেবীর জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।